কিভাবে বসানো হলো চক্রটিকে? Installation of the chakra. পুরীর জগন্নাথ মন্দিরের প্রায় 214 ফুট উঁচুতে প্রতিষ্ঠিত এই নীল চক্রটির ওজন প্রায় 2200 কিলোগ্রাম। স্বাভাবিকভাবেই আধুনিক বিজ্ঞানের কাছে এটা একটা রহস্য যে আজ থেকে প্রায় 800 বছর আগে অত উঁচুতে এই চক্রটিকে কিভাবে প্রতিস্থাপন করা হয়েছিল। বিজ্ঞানের কাছে এর ব্যাখ্যা রহস্যময় হলেও পৌরাণিক মতে এই নীল চক্রের প্রতিস্থাপনের একটি কাহিনী আছে। আমরা সবাই জানি সুদর্শন চক্র হল প্রভু জগন্নাথের একটি অবিচ্ছেদ্য অংশ। সুদর্শন চক্র সর্বদাই প্রভু জগন্নাথকে রক্ষা করছে, এর সেবা করছে এবং সবসময় প্রভুর সাথে আছে। এই থেকে সুদর্শন চক্রের মনের মধ্যে অহংকারের সৃষ্টি হয়। সুদর্শন চক্র এটাই ভাবতে থাকে যে আমি প্রভুর পরম ভক্ত এবং আমার থেকে পরম ভক্ত আর কেউ নেই। প্রভু জগন্নাথ অন্তর্যামী। প্রভু জগন্নাথ এটি বুঝতে পারেন যে সুদর্শন চক্রের মনের মধ্যে অহং বোধ কাজ করছে এবং সুদর্শন চক্র অহংকারী হয়ে উঠেছে। কথিত আছে জগন্নাথ দেব পাপীকেও ক্ষমা করে দেন, কিন্তু অহংকারীকে ক্ষমা করতে পারেন না। তিনি অহংকারকে পছন্দ করেন না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে সুদর্শন চক্রকে শাস্তি দেওয়া প্রয়োজন, তার অহংকার ভাঙার দরকার হয়ে পড়েছে। সেই হেতু প্রভু সুদর্শন চক্রকে একদিন ডেকে পাঠালেন এবং বললেন দূরের একটি পাহাড় দেখিয়ে যে ওই পাহাড়ে আমার একজন পরম ভক্ত আমার জন্য তপস্যা করছে। তার তপস্যায় আমি খুব সন্তুষ্ট হয়েছি, কারণ সে যে শুধু তপস্যাই করছে তা নয়, সে এই সমগ্র তপস্যাকালীন কোনো কিছুই ভক্ষণ করছে না, এমনকি গাছের পাতা বা ফল সেটাও ভক্ষণ করছে না, শুধুমাত্র গাছের থেকে পড়া শুকনো পাতা ভক্ষণ করে জীবনযাপন করছে। তার এই তপস্যায় আমি এতটাই তুষ্ট হয়েছি যে তাকে তুমি এক্ষুনি ডেকে নিয়ে এসো। এই কথা শুনে সুদর্শন চক্রের ভারী রাগ হয়। সে মনে করে যে আমি সব সময় প্রভুর সাথে থাকি, আমার থেকে বেশি ভক্ত আর কে হতে পারে, এবং তাকে আমার স্বয়ং প্রভু আমাকে ডেকে আনতে পাঠাচ্ছে। কিন্তু প্রভুর আদেশ অমান্য করাও তার পক্ষে সম্ভব ছিল না। তাই কি করা যায়? সুদর্শন চক্র সেই পাহাড়ে যায় প্রভুর সেই ভক্তকে ডেকে আনার জন্য। পাহাড়ে গিয়ে সুদর্শন চক্র দেখতে পায় যে স্বয়ং হনুমানজি প্রভু জগন্নাথের তপস্যা করছেন এবং কিছু না খেয়ে শুধুমাত্র শুকনো পাতা ভক্ষণ করে তিনি জীবন ধারণ করছেন। এই দেখে সুদর্শন চক্র হনুমানজিকে বলেন যে আপনাকে প্রভু স্মরণ করেছেন।
উনি আপনার তপস্যায় সন্তুষ্ট হয়েছেন এবং আপনার সাথে দেখা করতে চাইছেন। কিন্তু এই কথা বলে হনুমানজির পাহাড় থেকে জগন্নাথ মন্দিরে আসার আগেই সুদর্শন চক্র নিজেই সেখানে পৌঁছে যায়। হনুমানজি যখন জগন্নাথ দেবের সঙ্গে দেখা করার জন্য মন্দিরের দ্বারে এসে দাঁড়ান, তখন দেখেন যে সুদর্শন চক্র সেই দ্বারে চক্রাকারে আবৃত হচ্ছে। এতটাই জোরে সুদর্শন চক্র ঘুরছে যে তাকে অতিক্রম করে কোনোভাবেই প্রভুর সামনে যাওয়া সম্ভব নয়। তখন হনুমানজি ভাবলেন, প্রভুর কাছে যাওয়ার তো মোট 4টে দ্বার আছে, তাহলে অন্য দ্বারে যাই। এই ভেবে তিনি সিংহদ্বার ছাড়াও বাকি 3টি দ্বার অর্থাৎ অশ্বদ্বার, ব্যাঘ্রদ্বার ও হস্তিদ্বারে গিয়েও দেখলেন সব দ্বারেই সুদর্শন চক্র এমনভাবে ঘুরছে যে তাকে অতিক্রম করে যেতে গেলে দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন হনুমানজি এটা ভাবেন যে তাকে যখন প্রভু ডেকেই পাঠিয়েছেন, তাহলে প্রভুই নিশ্চয়ই তাকে পথ দেখাবেন তার সাথে দেখা করবার। এই ভেবে তিনি সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে আবার প্রভুর তপস্যায় লিপ্ত হন। তপস্যার ফলে হনুমানজির মধ্যে প্রবল শক্তির সঞ্চার হয় এবং ওনার মধ্যে 8টি হাতের উদ্ভব হয়। এই 8টি হাতের মধ্যে 4টি হাত দিয়ে উনি 4টে সুদর্শন চক্রকে থামান এবং বাকি 4টে হাত দিয়ে প্রভুকে করজোড়ে প্রণাম জানান এবং খুব সহজেই দ্বার পেরিয়ে প্রভুর সামনে উপস্থিত হন। প্রভুর সামনে উপস্থিত হলে হনুমানজি দেখেন প্রভু স্মিত হাস্যে বিরাজমান। জগন্নাথ দেব হনুমানজিকে বলেন, হনুমান, আমি তোমার তপস্যায় অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আমি তোমাকে আশীর্বাদ করছি, আজ থেকে যে ভক্তগণ তোমাকে স্মরণ করবে অথবা প্রণাম জানাবে, সেই ভক্তের মধ্যে আমার নিজের ভক্তির উদয় হবে। এবং তিনি সুদর্শন চক্রকে বলেন, আজ থেকে আমি তোমাকে আমার মন্দিরের চূড়ায় স্থান দিচ্ছি এবং তোমার নাম হবে নীল চক্র। এই শুনে সুদর্শন চক্র খুবই মর্মাহত হয়ে পড়েন। তিনি বলেন, প্রভু, এতদিন পর্যন্ত তো আমার স্থান আপনার সাথে ছিল, আপনার পাশে ছিল। এখন যদি আপনি আমাকে আপনার থেকে আলাদা করে দেন, তাহলে আমাকে কেই বা মনে রাখবে? এই শুনে জগন্নাথ দেব বলেন যে আমি তোমাকে আশীর্বাদ করছি, কোনো ভক্ত যদি আমার দর্শনে এসে কোনো কারণে আমার দর্শন না পায়, তাহলে সে বা তারা যদি তোমার দর্শন করে, তাহলে তারা একই কৃপা লাভ করবে। এই কারণেই ভক্তগণ সুদর্শন চক্র অথবা নীল চক্রের দর্শন লাভ করাকেও জগন্নাথ দর্শনের মতোই গুরুত্বপূর্ণ বলে মনে করেন।
সমুদ্র রহস্য, প্রথম পর্ব, সি মিস্ট্রি। জগন্নাথ দেবের লীলা ও তার অলৌকিক কাহিনীর কোনো শেষ নেই, যার একটা উদাহরণ হল সমুদ্রের আওয়াজ। আমরা জানি মন্দিরের চারটি দ্বার, উত্তর দ্বার, দক্ষিণ দ্বার, পূর্ব দ্বার ও পশ্চিম দ্বার। উত্তর দিকের দ্বারটিকে হস্তিদ্বার, দক্ষিণ দিকের দরজা অশ্বদ্বার, পূর্ব দিকের দরজা সিংহদ্বার এবং পশ্চিম দিকের দরজা ব্যাঘ্রদ্বার। এদের মধ্যে প্রধান দ্বার হল সিংহদ্বার। আশ্চর্যজনক ব্যাপার হল, আপনি যখনই পুরীর শ্রীক্ষেত্রে পা রাখবেন, সবার প্রথম যে অনুভূতি আপনি উপলব্ধি করতে পারবেন সেটা হলো সমুদ্রের আওয়াজ। সমুদ্র তীরবর্তী স্থানে পুরীর শ্রীক্ষেত্র অবস্থিত হওয়ার কারণে খুব স্বাভাবিক কারণেই এই এলাকায় সব সময় সমুদ্রের গর্জনের আওয়াজ শোনা যেতে থাকে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, আপনি যখনই পুরীর জগন্নাথ দেবের মন্দিরের সিংহদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করবেন, আপনার কানে আর সেই সমুদ্রের গর্জন এসে পৌঁছাবে না। হঠাৎ করে মনে হতে পারে কেউ যেন সমুদ্রকে রিমোটের সাহায্যে মিউট করে দিয়েছে। আবার আপনি যেই মন্দিরের বাইরে এসে পৌঁছাবেন, আপনি আবার সমুদ্রের গর্জন শুনতে পাবেন। ওই যে আমরা বলে থাকি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই ভক্তগণের বিশ্বাসে এটা অলৌকিক ক্রিয়া হলেও বিজ্ঞানে অনেকের মতে এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। যেহেতু মন্দিরের ভেতরে লক্ষাধিক মানুষের আগমন ঘটে, তাদের সবার কোলাহল, পুজোর বাদ্য, ঘণ্টা এইসবের আওয়াজের মধ্যে আমাদের শ্রবণেন্দ্রিয় আলাদা করে সমুদ্রের গর্জনকে শুনতে পায় না। পুরীর উপকূলকে বলা হয় মহাদধি। আগেই বলেছি যে এই মহাদধি এলাকা থেকে পুরীর মন্দিরের সিংহদ্বারের মধ্যেই এক অদ্ভুত ফারাক লক্ষ্য করা যায়। সিংহদ্বার পেরিয়ে পুরীর মন্দিরে প্রথম পা রাখলেই আচমকা উবে যায় সমুদ্রের শব্দ। এর নেপথ্যে একটি পৌরাণিক ব্যাখ্যা আছে, শোনা যাক। একবার পুরীর মন্দিরে জগন্নাথ দেবের দর্শনে আসেন নারদ। সেই সময় মন্দিরের দরজায় পাহারারত ছিলেন বজরংবলী হনুমানজি। হনুমানজি নারদকে সরাসরি জানান, জগন্নাথ দেব সেই সময় বিশ্রাম নিচ্ছেন, ফলে দেখা হবে না। এদিকে নারদ তখন একবার ভিতরে উঁকি দিয়ে দেখেন যে শ্রী জগন্নাথ দেব উদাসী মনে বসে রয়েছেন। তখন তিনি জানতে পারেন যে সমুদ্রের আওয়াজে জগন্নাথ দেবের ঘুম আসছিল না। কথিত রয়েছে, এরপরই নারদ ঘটনার কথা জানান হনুমানজিকে।
আরও কথিত রয়েছে, তখনই বজরংবলী সমুদ্রকে দূরে চলে গিয়ে নিজের আওয়াজকে রুখে দিতে বলেন। সমুদ্র জানায় তার পক্ষে আওয়াজ বন্ধ করার উপায় নেই। সমুদ্র জানান, হনুমানজি যদি তার পিতা পবনের কাছে প্রার্থনা করেন যে হাওয়া বন্ধ করতে, তাহলেই সমুদ্রের আওয়াজ বন্ধ হবে, কারণ হাওয়া চললেই আওয়াজ সমুদ্র থেকে আসবেই। পুত্রের আবেদন শুনেও পবনদেব জানান যে হাওয়াকে রোখা অসম্ভব কাজ, তবে মন্দিরের আশেপাশে একটি গোলা যদি নির্মাণ করা যায় তাহলেই এই সমস্যার সমাধান হবে বলে হনুমানজিকে জানান পবনদেব। এরপর পিতার পরামর্শে বায়ু দিয়ে নির্মিত একটি চক্র সেখানে তৈরি করেন হনুমানজি, যার ফলে সেখানে হাওয়া মন্দিরের দিকে আর বইতে পারে না, আর জগন্নাথ দেব স্বস্তিতে নিদ্রা যেতে পারেন। পৌরাণিক মতে এই কারণে জগন্নাথ দেবের মন্দিরের ভিতরে সমুদ্রের গর্জনের আওয়াজ শোনা যায় না। আপনারা আরও এক রহস্যময় ব্যাপার জানলে আশ্চর্য হবেন। সাধারণত আমরা সবাই জানি যে কোনো সমুদ্র তটবর্তী এলাকায় দিনের বেলায় হাওয়ার গতিমুখ সমুদ্রের জলভাগ থেকে স্থলভাগের দিকে থাকে এবং রাতের বেলায় এটাই বিপরীতমুখী আচরণ করে, অর্থাৎ স্থলভাগ থেকে জলভাগের দিকে হাওয়ার গতিমুখ থাকে। কিন্তু জগন্নাথ দেবের শ্রীক্ষেত্র পুরীতে এই সমগ্র ঘটনাটি বিপরীতভাবে কাজ করে, অর্থাৎ দিনের বেলায় স্থলভাগ থেকে জলভাগের দিকে হাওয়ার গতিমুখ থাকে এবং রাতের বেলায় জলভাগ থেকে স্থলভাগের দিকে হাওয়ার গতিমুখ থাকে। এই ঘটনার কোনো সন্তোষজনক ব্যাখ্যা আজও বিজ্ঞান ঠিক দিয়ে উঠতে পারেনি। কেন মন্দিরের ওপর দিয়ে কিছু ওড়ে না ও ছায়া রহস্য। Nothing flies above the temple, literally nothing, and shadow mystery. পুরীর জগন্নাথ মন্দিরের রহস্যের মধ্যে আরও একটি অন্যতম রহস্য হল জগন্নাথ মন্দিরের চূড়ায় কোনো পাখিদের না বসা। আমাদের ভারতবর্ষ পশু পাখির দেশ, এখানে আনাচে কানাচে রং বেরঙের পাখি দেখতে পাওয়া যায়। আর চড়ুই, পায়রা ইত্যাদি পাখিগুলোকে আমাদের বাড়ির ছাদের কোণের ঘুলঘুলিতে, ইলেকট্রিক পোলে, মোবাইল টাওয়ারে বাসা বেঁধে বসবাস করতে দেখা যায়। কিন্তু আপনারা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ইতিহাস ঘেঁটে দেখে নিতে পারেন, আজ পর্যন্ত পুরীর জগন্নাথ মন্দিরের গম্বুজের ওপর কোনো পাখি বাসা বাঁধা তো দূরের কথা, সেখানে কোনো পাখিকে মন্দিরের গম্বুজের ওপর দিয়ে উড়তে পর্যন্ত দেখা যায়নি। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের বাহন স্বয়ং পক্ষীরাজ গরুড় দেব। ঋগ্বেদে তার নাম উল্লেখ পাওয়া যায়। তিনি ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তিনি ভগবান বিষ্ণু এবং জগন্নাথ দেবের বাহন। সেক্ষেত্রে স্বয়ং পক্ষীরাজ মন্দিরে থাকায় তার উপর দিয়ে অন্যান্য কোনো পাখি ওড়ে না। আবার বৈজ্ঞানিক মতে কেন জগন্নাথ মন্দিরের উপর দিয়ে কোনো পাখি ওড়ে না, তার কারণ খতিয়ে দেখতে গবেষণা করেছিলেন বিশেষজ্ঞরা।
তাদের একাংশের দাবি, ওড়িশায় সমুদ্র নিকটবর্তী এলাকায় এই মন্দিরটি অবস্থিত, সেখানে বাতাসের গতিবেগ অত্যন্ত বেশি, সেক্ষেত্রে মন্দিরের উপর কোনো পাখির ওড়া এক প্রকার অসম্ভব। উল্লেখ্য, পুরীর জগন্নাথ মন্দিরের উচ্চতা প্রায় 214 ফুট। পুরীর মন্দিরের উপর দিয়ে কোনো বিমান ওড়ে না। তার প্রাথমিক কারণ এই মন্দিরের উপর দিয়ে কোনো বিমান রুট নেই। এছাড়াও জগন্নাথ মন্দিরের উপরে থাকা নীলচক্র এর অন্যতম কারণ। পুরীর জগন্নাথ মন্দিরের উপরে অবস্থান করছে এই চক্র, ফলে এই এলাকায় যে কোনো ওয়্যারলেস যোগাযোগ বন্ধ। সেক্ষেত্রে সংশ্লিষ্ট এলাকায় বিমান চলাচল করলে যোগাযোগ ব্যবস্থা উন্নত করা সম্ভব নয়। আর এই কারণেই জগন্নাথ মন্দিরের উপর দিয়ে কোনো বিমান চলে না। যদিও পুরীর জগন্নাথ মন্দিরের উপর দিয়ে বিমান চলাচল না করার কারণ দাস্তুরিক নয়, কিন্তু এটাও ঠিক ভারতবর্ষের আর কোনো হিন্দু দেবদেবীর মন্দিরে এরকম কোনো নিয়ম দেখা যায় না। পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাসে আরও একটি দৃষ্টান্তমূলক জিনিস হল, আপনারা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের গম্বুজের ছায়া কোনোদিনও মাটিতে পড়তে দেখতে পাবেন না। সচরাচর আলোর সামনে কোনো বস্তু যদি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেই বস্তুর ছায়া তার বিপরীত দিকে মাটিতে পড়ে। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উচ্চতা প্রায় 214 ফুট এবং এই মন্দির চত্বরের সীমানা 4 লক্ষ বর্গফুট। কিন্তু ভাবার বিষয় এই যে এত বড় মন্দির হওয়া সত্ত্বেও পুরীর মন্দিরের গম্বুজের ছায়া মাটিতে পড়তে আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি, যা পুরীর জগন্নাথ মন্দিরের রহস্যকে আরও বাড়িয়ে তোলে। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের গম্বুজের ছায়া মাটি স্পর্শ না করার এক বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। এর ভাস্কর্য এবং স্থাপত্য শৈলী এতটাই বৈজ্ঞানিকভাবে বানানো হয়েছিল যে কোনোভাবেই এর ছায়া মাটিতে পড়তে পারবে না। আমরা এটাও জানি যে 13 শতাব্দীর কাছাকাছি উড়িষ্যাতে কোণারক সূর্য মন্দিরের নির্মাণ করা হয়। অর্থাৎ কোনো স্যাটেলাইট ছাড়াই ভারতীয়রা বহু যুগ আগে থেকেই সূর্যের অবস্থান এবং তার দিক নির্ণয়ের ব্যাপারে পারদর্শী ছিলেন। এবং আশ্চর্যের ব্যাপার হলো এই, কোণারক মন্দিরেও ছায়া মাটিতে কোথাও পড়ে না। এর থেকে সহজেই অনুমান করা যায় ভারতীয়রা সেই সময় সূর্যবিদ্যার উপর পারদর্শী ছিলেন এবং মন্দির তৈরির সময় তার স্থাপত্যকে এমনভাবেই বানানো হয় যাতে তার গম্বুজের ছায়া কোনোদিনও মাটি স্পর্শ করতে না পারে। আপনি এটা ভেবে রোমাঞ্চিত হতেই পারেন যে আজ থেকে এত যুগ আগে আমাদের ভারতীয়রা এতটাই পারদর্শী ছিলেন যে এই কাজ অনায়াসে করে ফেলেছিলেন। আজকের দিনে মানুষ অত্যন্ত আধুনিক যন্ত্রপাতি এবং বিভিন্ন রকমের স্যাটেলাইটের ওপর নির্ভর করে যে কোনো ধরনের স্থাপত্য বানাচ্ছে।
দুবাইয়ের মতন দেশ যারা স্থাপত্যকৃতিতে বিশ্বের অন্যান্য সব দেশকে হার মানাচ্ছে, তারা যেসব আধুনিক বিজ্ঞানের সাহায্য পাচ্ছে, মাথায় রাখতে হবে 800 বছর আগে ভারতীয়দের কাছে তার এক অংশ উপলব্ধ ছিল না। তারপরেও পুরাতনকালে ভারতীয়দের স্থাপত্যের কীর্তি এখনও চমকপ্রদ ও মানুষকে আশ্চর্যচকিত করে রাখে।